হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট উইথ বেল্ট ব্লাউজটা পুরো সূত্রের সাহায্যে দেখাবো। আপনারা প্রচুর কমেন্ট করেছেন দিদিভাই সূত্রের সাহায্যে পুরোটা দেখান। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুরো সূত্রের সাহায্যে আপনাদের দেখাবো আজকে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো পুরোটা কিন্তু মন দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন। প্রথমে এখানে একবার মেজারমেন্টটা দেখে নিন। এখানে আমি আমার একটা মেজারমেন্ট লিখে রেখেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করতে পারবেন। তো ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, কোমর আছে আঠাশ ইঞ্চি, পুট আছে চোদ্দ ইঞ্চি, মোহর আছে ষোলো ইঞ্চি, পয়েন্ট আছে দশ ইঞ্চি, ঝুল আছে চোদ্দ ইঞ্চি, আর গলা সামনের এস মানে সামন গলা সাড়ে পাঁচ, পি মানে পিছনের পিঠ সাড়ে নয় ইঞ্চি রেখেছি। এইবারে এখানে একটা জিনিস প্রথমে বলে দিই, এই যে সূত্র আমি দিলাম, এই যে সূত্রগুলো কিন্তু কিছুই চেঞ্জ হবে না। যদি কিছু চেঞ্জ হয় সেটা কিন্তু এই বডি মেজারমেন্ট আপনাদের চেঞ্জ হবে। যেমন আমার বডি মেজারমেন্ট এখানে ছাতি ছত্রিশ আছে, আপনাদের ছাতি ছত্রিশের জায়গায় চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, তিরিশও হতে পারে। আপনাদের যে ছাতি হবে সেটাকে একের চার করবেন, এই সূত্র কিন্তু কখনো চেঞ্জ হবে না। ওকে, চলুন এবারে আমরা সামন পাটটা প্রথমে বুঝবো, দেন পিছন পাটটা বুঝবো। আর ভালো করে মন দিয়ে বুঝবেন আমি এখানে কি কি বলছি। তো প্রথমে এখানে দেখুন দুভাঁজ দুভাঁজ করে কাটিং করতে হবে। আর আমার হাতের সাইড থেকে ড্রয়িংটা শুরু করছি। প্রথমে এখানে লেখা আছে ঝুল প্লাস দেড় ইঞ্চি, মানে যার যা ঝুল হবে ঝুলের সাথে দেড় ইঞ্চি প্লাস করতে হবে সামন পাটটা কাটিং করার সময়। আমার ঝুল আছে এখানে চোদ্দ ইঞ্চি, তার সাথে দেড় ইঞ্চি প্লাস করবো, করলে কত হবে সাড়ে পনেরো ইঞ্চি। তাহলে যতদূর সাড়ে পনেরো হলো একদম ওপর থেকে ততদূর দাগ দিয়ে দেবো। এটা গেলে ঝুলের মাপ। ঝুলের পরে এখান থেকে নেবো আমরা পুটের মাপ। তো পুট এখানে আমি ভেঙে সাড়ে পাঁচ নিয়ে নিয়েছি। দেখুন পুট ভাঙা আমি অনেকবার দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারেন পুট কিভাবে ভাঙতে হবে। পুট পিঠের উপর ডিপেন্ড করে ভাঙতে হবে, যেহেতু আমার পিছনের পিঠ সাড়ে নয় আছে, মানে ডিপ পিঠ আছে, তার উপর ডিপেন্ড করে কিন্তু আমি পুট ভেঙে নিয়েছি। পুটের পরে নিতে হবে মোহরার মেজারমেন্ট। তো মোহরা এখানে দেখুন মোহরার জন্য আমি ছয় ইঞ্চি নিয়েছি। পুট ভেঙে যতটুকু পেয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে মোহরা স্ট্রেট লাইনটা নিয়ে নিয়েছি। যেখানে মোহরা শেষ হয়েছে সেখান থেকে থাকবে ছাতির মেজারমেন্ট। তো ছাতির জন্য যার যা ছাতি হবে ছাতির একের চার করতে হবে। যেমন আমার এখানে ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ থেকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে হবে নয় ইঞ্চি। যতদূর নয় ইঞ্চি হবে ততদূর দাগ দিয়ে দেবো। এরপরে দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, যেটা ভবিষ্যতে লুজ করার জন্য কাজে লাগবে। যেমন দেখুন বক্সের ভিতরে লেখা আছে দেড় ইঞ্চি বেশি, কোনো জিনিসের বক্সের ভিতরে লেখা থাকলে সেটা কিন্তু কম্পালসারি আপনাকে নিতেই হবে। যা প্লাস মাইনাস যা করার করুন, তারপরে আরো দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিন। এবারে চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে এখানে আছে কোমরের মেজারমেন্ট। এখানে দেখুন লেখা আছে কোমরের একের চার প্লাস টু ইঞ্চি। এই প্লাস টু ইঞ্চিটা কেন বলেছে? তার কারণ আমাদের এখান থেকে দেখবেন আমরা টেকিং দেব, বা আমরা আজকে কি এটা টেকিংও বলতে পারেন, খাপের মেজারমেন্টও বলতে পারেন। যেহেতু প্রিন্সেস কাটের কিছু না কিছু তো খাপের জন্য নিতে হবে, সেটা কোমরের পোর্শনে নিতে হবে। এটা আমি দুই ইঞ্চি নিয়েছি আমার ছাতি অনুযায়ী। আপনাদের ছাতি যদি আমার থেকে একটু ভারী হয়ে যায়, যেমন আমি ছত্রিশ দেখাচ্ছি, আপনাদের হয়তো চল্লিশ বিয়াল্লিশ বা আরো বেশি ভারী হলো, আপনারা সেখানে দুশো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে একটু বেশি নিয়ে নিতে পারেন। আর যদি ছত্রিশের থেকে ছোট ছাতি হয় তাহলে আপনি একটু কম নিতে পারেন। যেমন এখানে দুই নিয়েছি, আপনাদের ছোট ছাতি হলে আপনি দেড় নিয়ে নিন, আর একটু হেলদি ছাতি হলে তাদের জন্য আপনারা আড়াই নিয়ে নিন, নিলেই হয়ে যাবে। তাহলে যতদূর হলো দাগ দিলাম, আর এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। এই দেড় ইঞ্চিটা এক্সট্রাটা কম্পালসারি, যেহেতু বক্সের ভিতরে লেখা আছে। আগে দুই নিচ্ছেন কি দেড় নিচ্ছেন এটা কিন্তু ইম্পর্টেন্ট পার্ট নয়, দেড় ইঞ্চিটা আপনাকে কম্পালসারি আরো অতিরিক্ত নিতে হবে। তারপরে এই দুটো দাগকে আমরা এইভাবে মিলিয়ে দিয়েছি, আর এই যে কোণ থেকে, এই কর্নার থেকে এক ইঞ্চির দাগ তুলে এখান থেকে এরকম রাউন্ড শেপটা দিয়ে দিয়েছি। তাহলে আমাদের আর্ম হোল পার্টও রেডি। এইবারে চলে আসবো গলার সাইডে। গলার সাইডের এখান থেকে এইটুকু ডিস্টেন্স নেব, টোটাল পুটের ভিতর থেকে আমাদের গলার চওড়া নেব। গলার চওড়া এখানে আমি দুই নিয়েছি, আর গলার লম্বা এখানে আমার গলার লম্বা ছিল সামনের গলা সাড়ে পাঁচ, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এখান থেকে বক্স করে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আর এই যে গলার চওড়ার ব্যাপারটা বললাম, এটারও কিন্তু আমি খুব ডিটেলস এর সূত্রের সাহায্যে দেখিয়ে দিয়েছি যে কোন ছাতিতে কত গলার চওড়া নেবেন, সমস্তটা কিন্তু পিঠের ওপর ডিপেন্ড করে নিতে হয়, সেটা অলরেডি আমি দেখিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ওগুলো দেখে নেবেন, তাহলে দেখবেন খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তাহলে দেখুন সমস্ত পার্ট তো আমি রেডি করেছি নর্মাল থিমটা। এইবারে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই মেন যে মিডিল পার্টটা, এই মিডিল পার্টটা আমরা বুঝবো। এইখানেই যা কিছু আছে সবকিছু এখানেই আছে, আমাদের খাপ ফোলানোর জন্য A to Z সব এইখানেই কিন্তু থাকবে। এইবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা মার্চ মাসের কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে। সেখানে মেয়েদের ছ রকম টাইপের ব্লাউজ শেখানো হচ্ছে। ইয়েস, এইবারে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র এইবারের ক্লাসের জন্য ছ রকম টাইপের ব্লাউজ হচ্ছে। তো এটা মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস হবে, আর পুরোটাই কিন্তু লাইভ ক্লাস হবে, ওর সাথে সাথে রেকর্ডিং ক্লাসও পাবেন, অডিও ভিডিও রেকর্ডিং। পুরোটা কি কি ব্লাউজ হচ্ছে, bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse, আর এর সাথে সাথে কলার ব্লাউজ থাকছে। বাদ বাকি silicone pad, paper pasting, put আরমোলের chart, body measurement, গলার চওড়ার chart, A to Z facility আপনারা পাবেন। আর এর সাথে সাথে আপনারা আমাকে ফোনও করতে পারবেন যারা ক্লাস করবেন তারা। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। এই নাম্বারে ফোন করে ঝটপট নিজের নামটা লিখিয়ে দিন। আর পুরোটা সূত্রের সাহায্যে শেখানো হচ্ছে, তার মানে যে কোনো বডির মেজারমেন্টে আপনি যে কোনো রকম গলাতে করতে পারবেন, সেটা ডিজাইনার গলা হোক, বোটনেক গলা হোক, কলার গলা হোক, যে কোনো গলাতে করতে পারবেন। ঝটপট ভর্তি হতে হবে, এই নাম্বারে কল করে তাড়াতাড়ি নাম লিখিয়ে দিন, বেশি দিন কিন্তু বাকি নেই, এই সুযোগটা কিন্তু পরের বারে আপনি নাও পেতে পারেন। তো চলুন এইবারে এখানে দেখুন পুরো থিমটা হয়ে গেছে। এইবারে চলে আসবো প্রথমে এই মেজারমেন্টের কাছে। এই যে মেজারমেন্ট আমরা পেয়েছি, এটা একদম ওপর থেকে দেখুন তীর চিহ্ন মেরে লেখা আছে এই অবধির মেজারমেন্ট, এটা লেখা আছে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, তার মানে যার যা পয়েন্ট হবে পয়েন্টের সাথে হাফ ইঞ্চি প্লাস। আমার এখানে পয়েন্ট কত আছে, আমার পয়েন্ট আছে দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস, তার মানে কত হবে সাড়ে দশ ইঞ্চি। তার মানে একদম ওপর থেকে যতদূর সাড়ে দশ হলো সেটা একটা দাগ দিলাম, এটা গেল পয়েন্টের লম্বা। পয়েন্টের লম্বা যেখানে শেষ হয়েছে সেখান থেকে দেখুন একটা দাগ গিয়েছে, যেটাকে আমরা বলবো পয়েন্টের চওড়া। এই পয়েন্টের চওড়া নিতে হবে ছাতির একের দশ, মানে যার যা ছাতি হবে ছাতিটাকে দশ দিয়ে ভাগ করে দেবেন। যেমন আমার এখানে ছাতি কত আছে, আমার ছাতি আছে ছত্রিশ, ছত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করবেন। এখানে যা যা বলছি এগুলো কিন্তু সব সূত্র, সূত্র কখনো চেঞ্জ হয় না, যা চেঞ্জ হবে সেটা আপনার বডি মেজারমেন্ট। আমার ছত্রিশ ছিল, তাই ছত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করব। যদি ছত্রিশের জায়গায় আপনার আটত্রিশ হয়, আটত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করবেন, চল্লিশ হলে চল্লিশ থেকে দশ দিয়ে ভাগ করবেন। ওকে, তাহলে এখান থেকে এবার এইটুকু ডিস্টেন্স ছত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট সিক্স হবে। তাহলে যতদূর হলো ততদূর দাগ দিয়ে দিলাম, আর এরপরে এই দাগটাকে এখানে এইরকম দাগ দিয়ে রেখে দিলাম। এইবারে চলে আসবো এই তীর চিহ্নটা। এই তীর চিহ্নটা একদম ওপর থেকে এত দূরে একটা মেজারমেন্ট হলো পয়েন্ট প্লাস তিন ইঞ্চি। যার যে পয়েন্ট হবে পয়েন্টের সাথে তিন ইঞ্চি প্লাস করবেন, তাহলে আমার পয়েন্ট আছে দশ, দশের সাথে তিন প্লাস করলে হবে তেরো। তার মানে একদম ওপর থেকে যতদূর তেরো হচ্ছে ততদূর একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটাকে পুরো স্ট্রেট করে দিলাম। এই যে দাগটা দিলাম এর নিচে যেটুকু পার্ট এবারে পড়ে থাকবে সেইটা হচ্ছে আপনার বেল্ট পোর্শন। এই যে নিচে যতটুকু পার্ট পড়ে আছে এটা বেল্ট পোর্শন আছে। ওকে, এইবারে বেল্ট তো স্ট্রেট হয় না, বেল্টের একটা শেপ হয়, তার জন্য এই দাগটা থেকে পয়েন্ট সেভেন্টি ফাইভ থেকে এক ইঞ্চি উপরে দাগ দেবেন। এখান থেকে হালকা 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 রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে দেবো। তাহলে দেখুন বেল্টের শেপটাও আমরা প্রপারলি পেয়ে গেছি, বেল্টের শেপও রেডি আমাদের। এইবারে যেটা করতে হবে, আমাদের প্রিন্সেস কাটের খাপটা করতে হবে, যে এই প্রিন্সেস কাটের এখান থেকে খাপ এই পোর্শনটা আমাদের করতে হবে। সেটা আমরা কিভাবে করব, আমরা এই যে পয়েন্টের চওড়া পেয়েছি সেম চওড়া এখান থেকে দাগটাও সেম হবে, তবে এই দাগটা পুরো স্ট্রেট নিচের দিকে নামবে। মানে এখান থেকে পয়েন্টের চওড়া পেয়েছি থ্রি পয়েন্ট সিক্স, যেখানে বেল্টের দাগ শেষ হয়েছে সেখান থেকেও পয়েন্টের চওড়া থ্রি পয়েন্ট সিক্স আমরা নেব, নিয়ে এই দাগটাকে স্ট্রেট নিচের দিকে নামিয়ে দেব। দিলাম। এইবারে এই কোমরের সাইডে আমরা দেখুন কোমরের একের চার করে যে দুই ইঞ্চিটা আমরা অ্যাড করেছিলাম এখান থেকে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিটাকে এর পর থেকে দাগ দিয়ে দেবো। তার কারণ হচ্ছে এটা পুরো আমাদের খাপের পোর্শনে কেটে উঠে যাবে। এই যে দাগটা দিয়েছি, তারপরে হালকা করে এখান থেকে পয়েন্টের এই এখান থেকে হালকা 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 করে রাউন্ড শেপে মিলিয়ে দিয়েছি, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো দাগটা মিলিয়ে দিয়েছি। এইবারে এই দাগটাকে নিচের দিকে এইভাবে আপনি টেনে নিয়ে আসবেন, তার কারণ এইটা পুরো বেল্টের এখান থেকেও কেটে কিন্তু উঠে যাবে, তবেই কিন্তু বেল্টটা প্রপারলি বসবে, মানে এই পার্টটা পুরো কিন্তু কেটে উঠে যাবে আমাদের। ওকে, তাহলে এখান থেকে আমাদের দেখুন শেপ হচ্ছে, বেল্টের পার্ট রেডি। আর এইবারে এখান থেকে হালকা হালকা dot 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 করে আমাদের আর্মহোলের সাথে মিলিয়ে দিতে হবে। এটা সম্পূর্ণ আন্দাজে আপনি মিলিয়ে দেবেন, হালকা হালকা ডট ডট করে আপনি এইভাবে একটু মিলিয়ে দেবেন। এই যে কোন মানে কর্নারের দাগ আছে, এই কর্নারের দাগটা একটু উঁচুতেও থাকতে পারে, মিডিলেও থাকতে পারে, একটু নিচেও থাকতে পারে। এটা সম্পূর্ণ আন্দাজ করে আপনি এইভাবে মিলিয়ে দেবেন। দিলেই দেখুন কত সুন্দরভাবে প্রিন্সেস কাটের শেপও আমাদের রেডি হয়ে গেছে। এছাড়া তো এখানে কিছুই নেই। এটা কাটিং করব, করে এবারে প্রত্যেকটা জায়গায় সেলাই মার্জিন অ্যাড করে আমরা আবার সেলাই করে দেবো। দিলেই দেখুন প্রিন্সেস কাট উইথ বেল্ট কত সুন্দরভাবে হয়ে গেল, পুরোটা সূত্রের সাহায্যে দেখালাম। এইবারে চলে এসে আমরা পিছন পাটে। পিছন পাটও দু ভাঁজে কাটিং করতে হবে। হাতের সাইডে ঝুলের মাপ নিয়েছি, পিছন পাটে ঝুল প্লাস ওয়ান ইঞ্চি করতে হবে, ঝুল প্লাস ওয়ান ইঞ্চি। ঝুলের পরে এখান থেকে পুট সেম পুট নেবো, সামনের পুট যা নিয়েছি ভেঙে পিছনের পুট সাড়ে পাঁচ সেম, মোহরাও সেম ছয় নিয়েছি। আর যেখানে মোহরা শেষ সেখান থেকে ছাতির লাইনও সেম, ছাতির একের চারই নেবো। আর এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো ভবিষ্যতে যদি আমাদের কখনো খুলতে হয় তার জন্য।
আর এই কর্নার থেকে সেম এক ইঞ্চির দাগ দেবো অথবা এক ইঞ্চি দুশোতে দাগ দিয়ে হালকা রাউন্ড শেপে মিলিয়ে দেবো। এবারে ঝুলের শেষ অংশে, ঝুলের শেষ অংশে কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি করবো। প্লাস ওয়ান ইঞ্চিটা কেন করলাম, তার কারণ আমাদের এই যে টেকিংটা হবে তার জন্য দিয়ে দিলাম। আর তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। আর এই টেকিং এর চওড়াটা আমরা কত পাবো, টেকিং এর চওড়ার জন্য এখানে সূত্র অ্যাপ্লাই করে দেবেন, ছাতির একের দশ করে তাতে প্লাস হাফ ইঞ্চি আপনি অ্যাড করে দেবেন, দিয়ে যতটুকু হবে টেকিং এর চওড়া। আর টেকিং এর লম্বা আপনি নিয়ে নেবেন পাঁচ থেকে ছয়ের ভিতরে টেকিং এর লম্বা নেবেন, আর দু সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে টেকিং দুদিকে দিয়ে দেবেন, দিলেই হয়ে গেল। আর তারপরে দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি। এবারে এখানে গলার চওড়া সেম দুই নিয়েছি, পিছনের গলার চওড়া মানে পিছনের পিছের চওড়া দুই, সামনেও দুই, দুটো আলাদা হবে না। আর এখানে গলার লম্বা, লম্বা ছিল সাড়ে নয়, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করেছি সেলাই মার্জিনের জন্য, দিয়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করেছি, করে এখান থেকে আমি হালকা বাহির দিকে নিয়ে গিয়ে এইরকম টাইপের একটা শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। দিলেই দেখুন আমাদের পুরোপুরি পার্ট রেডি। কত সহজ এখানে পুরোটা আশা করবো আপনারা বুঝতে পেরেছেন, পুরো সূত্রের সাহায্যে দেখিয়েছি। সূত্র কিন্তু চেঞ্জ হয় না, যা চেঞ্জ হওয়ার হয় সেটা আপনার বডি মেজারমেন্ট। পুরো পার্ট আমাদের রেডি। আশা করবো আপনারা একটু হলেও হেল্প হয়েছে, একটু হলেও বুঝতে পেরেছেন। আর যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে, যদি একটু হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে অবশ্যই চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।